আমরা দেখব কি করে নতুন একটা জিমেইল তৈরি করতে হয়। এর জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারে যাব। এবার সার্চ বারে সার্চ করব জিমেল ডট কম লিখে। এখানে প্রথমে যে লিঙ্কটা আছে এটাতে যাব। এখানে নিচে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট এখানটাতে যাব। এখানে অপশন দেখাবে ফর my personal use, এখানটাতে যাব। এখানে first name and last name দুটো অপশন লেখা আছে। যেমন এটা কিভাবে লিখব, যেমন আমার নাম Masuma khatun, এখানে ফার্স্ট নেমে দেব মাসুমা আর লাস্ট নেমে দেব খাতুন লিখে নেক্সট করব। এখানে ডেট অফ বার্থ মান্থ দিয়ে দেব আগস্ট। এবার ডেট, এরপর দিয়ে দিচ্ছি ইয়ার। এখন জেন্ডার ফিমেল দিচ্ছি, এরপর নেক্সট করব। ইউজার নেম, ইউজার নাম নেমটা আমি দিয়ে দিচ্ছি এটা। যদি এটা অন্য কেউ নিয়ে থাকে তাহলে আর এটা আমাকে দেবে না। আমি ইউজার নেমটা দিয়ে নেক্সট করব। এখন দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড লিখতে হবে। আপনারা চাইলে কপি পেস্ট করেও দিতে পারেন, আবার লিখেও দিতে পারেন। এরপর নেক্সট করব।
এখন ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার দেব। ফোন নাম্বারে এস এম এস আসবে, এর জন্য ফোন নাম্বারটা দিয়ে আমরা নেক্সট করব। ফোন নাম্বারে যে ছয়টা কোড এসেছিল সেই কোডটা এখানে বসাতে হবে। কোড বসানোর পরে নেক্সট করে দেব। এখানে রিকভারি জিমেল অ্যাড্রেস আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করে যেতে পারেন। যদি আপনার কাছে জিমেইল থাকে অন্য আরেকটা, তাহলে দিয়ে দেবেন, তাহলে স্কিপ করবেন। এখানে নেক্সটে ক্লিক করছি। এরপর এটা নিচে আসব, এখানে I এগ্রিতে দেব। লোডিং হতে একটু সময় নেবে। এটা আমাদের জিমেইল। এখানে ব্যাক করে আসব, এখানে প্রোফাইল পিকে যাব, প্রোফাইল পিকে যাব, এখানেও প্রোফাইল পিকে ক্লিক করব, ফ্রম কম্পিউটারে যাব, upload from computer, open, next করব, সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, কেটে দেব।